প্রবাসে অবস্থানরত রেমিটেন্স যোদ্ধারা তাদের কষ্টার্জিত উপার্জন যেন দেশে সঠিকভাবে সঞ্চয় করতে পারেন এবং দেশে ফিরে উক্ত সঞ্চিত অর্থ থেকে বিনিয়োগ করে উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন, সে লক্ষ্যেই সোনালী ব্যাংক নিয়ে এসেছে সোনালী প্রবাসী বন্ধন প্রকল্প। হ্যালো ভিউয়ার্স, আজকে সোনালী ব্যাংকের প্রবাসী বন্ধন প্রকল্প নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। আর আপনি যদি এই স্কিমটি সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। তাহলে চলুন শুরু করা যাক। সোনালী ব্যাংক প্রবাসী বন্ধন প্রকল্প একটি ডিপোজিট স্কিম। এটি সাধারণত তিন, পাঁচ এবং দশ বছর মেয়াদি হয়ে থাকে, যেখানে কিস্তির পরিমাণ ন্যূনতম এক হাজার টাকা কিংবা এর গুণিতক যে কোনো পরিমাণ হতে পারে। প্রতি মাসে যে কোনো তারিখে কিস্তি জমা দেওয়া যাবে। নগদে চেক বা সোনালী ই ওয়ালেটের মাধ্যমেও এটি পরিশোধযোগ্য। তাই সোনালী ব্যাংকের প্রবাসী বন্ধন প্রকল্প প্রবাসীদের জন্য হতে পারে অন্যতম বিনিয়োগ সুবিধা। আঠারো বছর বা তদূর্ধ্ব বয়সী বাংলাদেশি নাগরিক যিনি বিদেশে কর্মরত বা বিদেশে অবস্থান করছেন, তারাই কেবল এই অ্যাকাউন্টটির সুবিধা নিতে পারবেন। এক্ষেত্রে বিদেশি কর্মরত বা বিদেশে অবস্থানরত ব্যক্তিকে হিসাব খোলার সময় হিসাব খোলার ফর্মে তার যথাযথ পরিচিতি প্রদানের জন্য এই ব্যাংকের মনোনীত প্রতিনিধি বা বাংলাদেশ দূতাবাসের প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক যথাযথভাবে স্বাক্ষর সম্বলিত একটি ডিক্লারেশন দিতে হবে। এছাড়া গ্রাহকের তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্টের প্রথম ছয় পাতার ফটোকপি এবং নমুনা স্বাক্ষর কার্ডে গ্রাহকের স্বাক্ষর সহ সমুদায় কাগজপত্রাদি সোনালী ব্যাংকের সংশ্লিষ্ট শাখা অফিসে জমা দিতে হবে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যে নাবালক, যৌথ বা প্রতিষ্ঠানের নামে এই হিসাবটি খোলা যাবে না এবং গ্রাহককে অবশ্যই একটি সেটেলমেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। না থাকলে এক্ষেত্রে নতুন করে অ্যাকাউন্ট খোলার প্রয়োজন পড়বে। তবে এ ডিপোজিট স্কিমের অন্যতম সুবিধা হলো একাধিক হিসাব খোলা যাবে, তবে কিস্তির পরিমাণ ভিন্ন হতে হবে। সোনালী ব্যাংকের এ প্রবাসী বন্ধন প্রকল্প ডিপোজিট স্কিমটির মুনাফার হার নয় পার্সেন্ট, সাড়ে নয় পার্সেন্ট এবং দশ পার্সেন্ট হয়ে থাকে, যেখানে বার্ষিক চক্রবৃদ্ধি হার প্রযোজ্য। প্রতিটি হিসাবে বছর শেষে কর্মদিবসে মুনাফা প্রদেয় হবে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যে হিসাব খোলার এক বছরের মধ্যে বন্ধ করা হলে কেবলমাত্র জমাকৃত অর্থই ফেরত পাবেন গ্রাহকরা। এখন দেখে নেব বিভিন্ন মেয়াদি এই স্কিমটির সুদের হার অনুযায়ী লভ্যাংশের পরিমাণ কেমন হবে। ভিউয়ার্স, স্ক্রিনেই আমি লভ্যাংশের পরিমাণ শেয়ার করছি, নিশ্চয়ই আপনারা সেটি দেখতে পাচ্ছেন। সোনালী ব্যাংক প্রবাসী বন্ধন প্রকল্পের সবচেয়ে বড় সুবিধা হলো এক বছর পর ওভারড্রাফট সুবিধা পাওয়া যায়। সর্বোচ্চ আশি পার্সেন্ট পর্যন্ত ঋণ সুবিধা রয়েছে, আর যে ঋণটি এককালীন বা কিস্তিতে পরিশোধযোগ্য হবে। তাই আপনি যদি প্রবাসী হয়ে থাকেন এবং নির্ভরযোগ্য বিনিয়োগের কথা ভেবে থাকেন, তাহলে সোনালী ব্যাংকের প্রবাসী বন্ধন ডিপোজিট স্কিম প্রকল্পটি হতে পারে আপনার জন্য সেরা চয়েস। ভিউয়ার্স, এটি ছিল সোনালী ব্যাংক প্রবাসী বন্ধন প্রকল্প নিয়ে আমাদের আজকের আলোচনা। আশা করি একটু হলেও আপনাকে সহায়তা করতে পেরেছি। তাই আমার আলোচনাটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।